মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন বিনীত পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। মুখ্যমন্ত্রী এর পরে বলবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি করতে দেয়নি। মুখ্যমন্ত্রী তিনি লক্ষ্মীর ভাণ্ডারকে আইনভুক্ত করছেন না, কেন করছেন না? এর জবাব তো মুখ্যমন্ত্রী। আন্দোলন একশো ভাগ রাজনৈতিক, দুর্নীতির বিরুদ্ধে লড়াই অরাজনৈতিক হতে পারে নাকি? দুর্নীতি যদি রাজনৈতিক সংস্থা করে, খুন এবং মার্ডার সেটা যারা করেছে তাদের তথ্য প্রমাণ লোপাটের কাজ যদি রাজনৈতিক নির্দেশে হয়, তার বিরুদ্ধে আন্দোলন অরাজনৈতিক হয় না। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির কারণে উনত্রিশ জন পেশেন্ট মারা গেছে, তাদের প্রত্যেকের পরিবারকে দু লক্ষ টাকা করে দেবে, পারে? আচ্ছা, তার আগের দিন যে মারা গেছে সে যদি বলে আমি পরিষেবা পাইনি, আর এই উনত্রিশের ভিতর কতজন সত্যি সত্যি পরিষেবা পায়নি? অভিযোগ এসছে মাত্র দুজনের ক্ষেত্রে। এরকমভাবে বেছে বেছে উনত্রিশ জনকে দু লক্ষ টাকা দেওয়া যায়? তাহলে গত বছর যে মারা গেছিল সে কি দোষ করলো? সত্যি সত্যি পরিষেবা না পেয়ে মারা যাওয়ার ঘটনা তো আছে।
কোথাও গিয়ে এই সরকারের প্রতি বাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়ছে।
বাংলার মানুষ কি কোনোদিন এই সরকারের প্রতি সশ্রদ্ধ ছিল? যদি থেকে থাকে তাহলে পরে নির্বাচনে এত জাল জোয়াচুরি করতে হয় কেন? যদি থেকে থাকে তাহলে বাজেট বহির্ভূতভাবে এত শ্রীবিলি অর্থবিলি করতে হয় কেন? লক্ষ্মীর ভাণ্ডার একটা ভালো প্রকল্প। আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডারকে আইন সিদ্ধ করছেন না কেন? বিধানসভায় অভয়াকাণ্ডে বিল পাশ করলেন, বিধানসভায় লক্ষ্মীর ভাণ্ডারের বিল পাশ করুন না, বা বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারকে জায়গা দিন না, দিচ্ছেন না কেন? কারণ একবার আইন সিদ্ধ হয়ে গেলে কোনো সরকার এলেও বা এই সরকারও সেটা আর বন্ধ করতে পারবে না। এই যে বিধবা ভাতা বাম আমলে চালু হয়েছিল, এই সরকার এসে বন্ধ করতে পেরেছে? পারেনি। কেন? ওটা আইনে ঢুকে গেছে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু কোনো আইনি প্রক্রিয়ায় হচ্ছে না। ফলে এই সরকারের ইচ্ছে হলেও সে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিতে পারে। আর এই যে মুখ্যমন্ত্রী প্রতি নির্বাচনে বলেন তৃণমূল ক্ষমতায় না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না, এই কথাটাও আর তিনি বলতে পারবেন না, একবার আইনে হয়ে গেলে। এই যে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা যে ভাতা পান, কেউ বন্ধ করতে পারবে? কোনো সরকার পারবে না তো। এত দলিত বিরোধী বিজেপি বন্ধ করতে পারছে? পারছে না তো। কেন পারছে না? পারছে না তার কারণ হচ্ছে ওটা আইনভুক্ত হয়ে গেছে। যা আইনভুক্ত হয়ে গেছে সেইটাকে বন্ধ করা যায় না। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি লক্ষ্মীর ভাণ্ডারকে আইনভুক্ত করছেন না, কেন করছেন না?
এর জবাব তো মুখ্যমন্ত্রী দেবেন, আমরা দেব না।
যে মুখ্যমন্ত্রী বলছেন পদত্যাগ করার কথা, জনগণের স্বার্থে তিনি পদত্যাগ করতে রাজি, বিরোধী সহ অনেক সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন তাহলে দেরি কেন? মানে তার কি সেই যে কথা হাতির দাঁতের মতন আবার হবে, যে দেখানোর জন্য একটি দাঁত আর খাওয়ার জন্য আরেকটি দাঁত?
মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন সন্দীপ পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন বিনীত পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। মুখ্যমন্ত্রী এর পরে বলবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি করতে দেয়নি।
মানে এইভাবেই কাজটা চলতে থাকবে?
ন্যাচারালি এটাই তো তার স্বভাব, এটাই তো তার অভ্যাস, এটাই তো তার রাজনৈতিক বৃত্তি, এটাই তো তার প্রশাসনিক শঠতা, এটাই তো তার দ্বিচারিতা।
যে বারে বারে মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন যে পরিবারকে কোনো রকম টাকার কথা দেওয়ার কথা বলা হয়নি, মানে তিনি বলছেন যে তার সরকারের প্রতি কুৎসা রটানা হচ্ছে কোথাও গিয়ে, তার মানে কি নির্যাতিতার পরিবারকে তিনি মিথ্যাবাদী প্রমাণ করছেন?
প্রমাণ করছেন না, প্রমাণ যেটা করার সেটা মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে। এখন আর মুখ্যমন্ত্রীর কিছু প্রমাণ করার নেই। আপনি দেখুন না, পরশুদিন জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা ভেস্তে গেল।
হুম।
মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তাররা যখন ফিরে গেলেন তারপর কি বললেন? ছোটরা এসেছিল, নবান্নের গেট পর্যন্ত এসে উপর পর্যন্ত এলো না, আমি ওদের ক্ষমা করে দিলাম। কালকে সেই মুখ্যমন্ত্রী কি করলেন? জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির কারণে উনত্রিশ জন পেশেন্ট মারা গেছে, তাদের প্রত্যেকের পরিবারকে দু লক্ষ টাকা করে দেবে। পারে? আচ্ছা, তার আগের দিন যে মারা গেছে সে যদি বলে আমি পরিষেবা পাইনি, আর এই উনত্রিশের ভিতর কতজন সত্যি সত্যি পরিষেবা পায়নি? অভিযোগ এসছে মাত্র দুজনের ক্ষেত্রে, কোন্নগরের অ্যাক্সিডেন্ট কেসটার ক্ষেত্রে আর আরেকটা বোধহয় অশোকনগরটা কোথাকার কেসের ক্ষেত্রে। বাকি কোনো কেসে কিন্তু যিনি মারা গেছেন তার পরিবার থেকে কোনো পরিষেবা না পাওয়ার অভিযোগ নেই। বরং একটা ক্ষেত্রে আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা না থাকলেও সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করেছেন, সিস্টাররা অক্লান্ত পরিশ্রম করছেন, পেশেন্ট পার্টি টেলিভিশনে বলছে, আমরা শুনেছি। মানে এরকমভাবে বেছে বেছে উনত্রিশ জনকে দু লক্ষ টাকা দেওয়া যায়? তাহলে গত বছর যে মারা গেছিল সে কি দোষ করলো? সত্যি সত্যি পরিষেবা না পেয়ে মারা যাওয়ার ঘটনা তো আছে, বহু আছে। তো কোর্টে গিয়ে তারা যদি বলে যে এরা পাবে আমি পাবো না কেন, আমার পেশেন্ট হসপিটালে মারা গেছে পরিষেবা না পেয়ে, এইসব বালখিল্যপনা উনি জানেন এই টাকা ওনাকে দিতে হবে না, কেউ না কেউ পাবলিক লিটিগেশন ইন্টারেস্টে মামলা করবে এবং টাকাটা দিতেও হবে না।
হুম।
উনি মহান সাজার চেষ্টা করলেন। এই যে আরোপিত মহত্ব, এ আরোপিত মহত্ব বেশি দিন বাঁচে না, টেকে না।
এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন একেবারে অরাজনৈতিক, কারণ সেখানে দেখা গেছে যে অগ্নিমিত্রা পাল বা অভিজিৎ গাঙ্গুলি যখন গেছে তাদেরকে গো ব্যাক স্লোগান, তারপরেও চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন তারা নাকি রাজনীতিকরণ করছে।
প্রথমত অরাজনৈতিক শব্দবন্ধটাকে আমি বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি জুনিয়র ডাক্তারদের আন্দোলন একশো ভাগ রাজনৈতিক, কিন্তু দলীয় রাজনৈতিক সীমার বাইরে। কিন্তু আন্দোলন একশো ভাগ রাজনৈতিক। দুর্নীতির বিরুদ্ধে লড়াই অরাজনৈতিক হতে পারে নাকি? দুর্নীতি যদি রাজনৈতিক সংস্থা করে, খুন এবং মার্ডার সেটা যারা করেছে তাদের তথ্য প্রমাণ লোপাটের কাজ যদি রাজনৈতিক নির্দেশে হয়, তার বিরুদ্ধে আন্দোলন অরাজনৈতিক হয় নাকি? জুনিয়র ডাক্তারদের আন্দোলন একশো ভাগ রাজনৈতিক, কিন্তু সেটাকে দলীয় রাজনৈতিক সংকীর্ণ পরিসরে আবদ্ধ করতে যাওয়া ভুল। ফলে আমরা এই একশো ভাগ রাজনৈতিক আন্দোলনে আছি, কিন্তু সেটাকে দলীয় রাজনীতি দিয়ে দখল করবার, দলীয় রাজনীতি দিয়ে কর্তৃত্ব করবার, দলীয় রাজনীতি দিয়ে খবরদারি করবার, এমনকি দলীয় রাজনীতির অস্তিত্ব জানান দেওয়ারও আমরা কোনো প্রয়োজন বোধ করছি না। আমরা মনে করছি এই পবিত্র রাজনৈতিক আন্দোলন, সেই পবিত্র রাজনৈতিক আন্দোলনের পাশে থাকাটা সমস্ত রাজনৈতিক মানুষের কাজ, সেটা মনে করছি বলে আছি। কিন্তু অরাজনৈতিক আন্দোলন এটা আমরা মানি না।